নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আর প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবীর একটি নতুন গল্প আপনাদের শোনাই আজকের গল্পের নাম মধ্যবিত্ত আর লিখেছেন তো আগেই বললাম আশাপূর্ণা দেবী আসুন শোনা যাক গল্পটি রবিবারের বাজারটা করতে সময় একটু বেশি লাগেই অন্তত শচীনের তো লাগে দশ বিশ টাকা খরচ না করুক প্রত্যেকটি জিনিস নেড়ে চেড়ে দেখে শুনে দর করে কিনতে তৃপ্তি আছে আর ওই পর্যন্তই তো দৌড় ভালো লাগবার বেশ লাগবার মতো ঘটনা আছেই বাকি বাজার আর অফিস এই এইটুকুর মধ্যেই টানা পড়েন চলছে জীবন মাকড় রবিবারের মধুর সকালটা মাছ তরকারির বাজারে ঘুরে বেড়ানো ছাড়া চিত্ত বিনোদনের আর কী বা উপায় করতে পারে এরা এই শচীনরা যারা আটক পড়েছে তাতের খোঁটায় দেরি প্রত্যেক রবিবারেই হয় আজও তার ব্যতিক্রম হয়নি তবু আজকে আসতে না আসতেই নির্মলা গড় গড় করে উঠল বাজারে গেলে সময়ের জ্ঞান লোপ পেয়ে যায় কেমন কোন কালে গিয়েছো আর এই এখন আসা হলো কি যে নশো পঞ্চাশ টাকার মাল কেনা হচ্ছিল তাও জানি না সারা সকালটা পচা মাছের হাওয়া খেয়ে নষ্ট করতে ভালো লাগে আশ্চর্য আজকালকার দিনে গেরস্থ লোকের বাজার ফেরত মেজাজ আর যাই হোক বড় বরফের কাছাকাছি অবশ্যই থাকে না কাজেই দশ পয়সার ডেঙো ডাটাগাস্তা হাত থেকে ঝপাত করে ফেলে শচীন বিরক্ত স্বরে বলে কেন কি রাজকার্য বয়ে যাচ্ছিল এর মধ্যে রাজকার্য আবার কি মা বাবা এসেছিলেন দেখা হলো না তোমার সঙ্গে অথচ ওই জন্যেই রবিবার দেখে এসেছেন শচীন বেচারা নেহাতি নিভে গেল এবার বড় লোক শ্বশুর শাশুড়ি বাড়ি বয়ে এসে জামায়ের দেখা পেলেন না এর চাইতে শোচনীয় লজ্জার ঘটনা আর কি আছে কিন্তু হঠাৎ তারাই বা কেন শ্বশুর অবশ্য আসেন কালে কশমিনে কিন্তু সস্ত্রী কেন হঠাৎ ধীরে সুস্থে হাতের থলিটা নামিয়ে একখানা তেল চিটে পাখা নিয়ে হাওয়া খেতে খেতে সেই প্রশ্নটাই করে সচিন। হঠাৎ ওরা সকালবেলা সামুর বিয়ে গম্ভীর উত্তর নির্মলার যেন নিষ্প্রোজন কথা বলতে নেহাতি নারাজ সে কিন্তু উৎসাহিত হয়ে উঠেছে সচিন। ব্যস্ত সুরে বলে তাই নাকি বলো কি ভীষ্মদেবের পণ ভাঙল তাহলে তাই তো দেখছি তা তুমি অমন নিয়ে গেলে কেন ভাবি ভাজের হিংসে নাকি শচীন রহস্যপ্রিয় কথাকে সরস করে বলতেই সে ভালোবাসে কিন্তু এর বেশি পারে না পরিহাসের ভাষাটা তার এই রকমই স্থূল বিষয়বস্তুগুলো এই ধরনেরই জোলো কেনই বা হবে জোরালো শুধু বৃত্তটাই তো মধ্য নয় এদের প্রত্যেকটি বিষয়েই যে এরা মাঝারি বুদ্ধিতে উজ্জ্বল মার্জিত ভঙ্গির ভাষা আয়ত্ত করবে কোথা থেকে সহকর্মীদের ছাড়িয়ে ছাড়িয়ে নির্মলা বটিটা টেনে এনে আলু ছাড়াতে ছাড়াতে বলে হবে না কেন বরাবরের হিংসুটের স্বভাব আমার কে না জানে ব্যাপার কি মেজাজ অত খাপ্পা কেন আচ্ছা আমি চাই জানতাম ওরা আসবেন জল টল খাওয়ানো হলো না একটু সত্যি ইয়ে হয়ে গেল বাজার থেকে এসে শাক পাতা কচু কুমড়ো প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা দাম উল্লেখ করে আলাদা আলাদা করে চমকে দেবার প্রাত্যহিক অভ্যাসটা বিস্তৃত হয়ে অতঃপর শ্যালক প্রবরের বিবাহ আলোচনাতেই মন দেয় শচীন কবে বিয়ে কোথায় বিয়ে হঠাৎ মত পরিবর্তনের হেতু কি বাবুর। ইত্যাদি ইত্যাদি সত্যি স্ফূর্তি লাগছে তার আত্মীয় বন্ধুর বাড়ি উৎসব সমারোহ তো উঠেই গেছে আজকাল নিতান্তই যারা কন্যা অথবা পুত্র দায় উদ্ধার হন তারা বর্তমান পরিস্থিতি দেখানোর সঙ্গে সঙ্গে নিমন্ত্রিত আত্মীয়দের আর যে বস্তুটি দেখান সেটির নাম হচ্ছে কদলী ফল কাজেই উৎসবের আস্বাদ জীবন থেকে যেন মুছেই গেছে কিন্তু এক্ষেত্রে পরিস্থিতিটা স্বতন্ত্র একেই তো শ্বশুরবাড়ি বলে কথা অতিথি নিয়ন্ত্রণ আইনে দোহাই পেড়ে জামাইদের আশা আটকানো অত দূর এখনও গড়াইনি বোধহয় কোনোখানে তাছাড়া সচিনের শ্বশুর একজন গণ্যমান্য ব্যক্তি সংভরণ বিভাগের এমন একটি ভাগে তার অবস্থিতিতে পরিস্থিতির প্যাচ কাবু করতে পারবে না তাকে তাই অবাধে মেয়ে জামাইকে বেশ দীর্ঘ মেয়াদি নিমন্ত্রণ জানিয়ে গেছেন তারা অতএব আশা করা যাচ্ছে কিছুটা মুখ বদলাতে পাওয়া যাবে দু চার দিন কিন্তু নির্মলার ভাবটা তেমন সুবিধের নয় কেন একমাত্র ভাইয়ের বিয়ে তার উপর আবার কত আরাধনার বিয়ে ভাই বিয়ে করতে চায় না বলে তো দুঃখে মরে যেত এতদিন অথচ বিয়েটা সত্যই হচ্ছে দেখে রেগেই গেছে সে স্ত্রী জাতির যে অন্ত পাওয়া ভার এ কথা মিথ্যা নয় অথচ সচিনের ইচ্ছে এই মুখরোচক আলোচনাটা বেশ কিছুক্ষণ চালায় বাজার দর ছাড়া আলোচনার বিষয়বস্তু তো নেই আর আজকাল ভেবে চিনতে বলল বিয়ে করবার আর দিন পেলো না তোমার ভাই মাসের শেষ হয়ে এলো এখন কবে বললে যেন সামনে শনিবারে ঠিক দিন বাকি থাকে মাসের যাই হোক কিছু উপহার বা আশীর্বাদই তো দিতে হবে কি দেওয়া যায় বলো তো কি দিলে ভালো দেখায় যা দিলে ভালো দেখায় তাই দিতে পারবে তুমি নির্মলার মুখে তিক্ত হাসি আহা তাই কি আর বলছি বোধ করি হাসিরই তিক্ত আশ্বাদটা অনুভব করতে পারে না সহজভাবেই বলে দিলে তো এখন একখানা নেকলেস দিলেও ভালো দেখায় বড় বোন তুমি তবে অবস্থা বুঝে ব্যবস্থা অবশ্য এসব ক্ষেত্রে অবস্থার অতিরিক্তই করতে হয় অনেক সময় বিশেষত এই পাঁচ ছটা মানুষকে যখন পাঁচ সাত দিনের জন্যে নেমন্তন্ন করে গেলেন পঁচিশ তিরিশ টাকার কমে আর উদ্ধার হওয়া যাবে না কি বলো আমার আবার বলা বলি তোমার অবস্থা বুঝে ব্যবস্থা বলে কোটা আলুগুলো নিয়ে চলে যায় নির্মলা মেজাজ দেখছি সুবিধের নয় তিরিশের এক পয়সা কমে হবে বলেও মনে হচ্ছে না এইটুকু স্বগতোক্তি করে শচীনও ওঠে দাড়ি কামাতে শালার বিয়ের খবরে একরাশ টাকা খরচা হয়ে যাবার আশঙ্কা সত্ত্বেও কেমন যেন স্ফূর্তি লাগছে তার এই স্ফূর্তির কারণ হয়তো নির্মলার উপর সহানুভূতি ছেলে মেয়েদের উপর মমতা কয়েকটা দিন তবু ভালো কাটবে ওদের জিরিয়ে বাঁচবে নির্মলা একলার সংসারে ফেলে বাপের বাড়ি যাওয়া তো হয় না বড় একটা ওদিকে নির্মলার চিন্তা স্বতন্ত্র কুড়ি পঁচিশ টাকা শালার বিয়েতে লৌকিকতা বজায় রাখতে এই দমকা খরচার প্রস্তাবটা করে ফেলে ভারী যেন উদারতা অবস্থার অতিরিক্ত করলো কিন্তু ও কটা টাকায় কি হবে এক একজোড়া কানপাশা একটা আংটি নিদেন পক্ষে ভালো একখানা শাড়ি কিচ্ছু না কিচ্ছু না অথচ এ কথা নিশ্চিত যে বর্দি কমলা আর ছোট বোন রমলা সোনা একটু আট্টু দেবেই তাছাড়া আই বুড়ো ভাতের ধুতি চাদর মাছ মিষ্টি ভাই ফোটায় জড়ি পাড় শান্তিপুরে ধুতি ভিন্ন দেয় না ওরা আর মিলের কাপড়ও একখানা জন্মে দিতে পারল না নির্মলা মোটে একটি মাত্র ভাই তাও না তবু নিজের অবস্থাকে মেনে নিয়ে কোনো রকমে আছেই একরকম অন্য বনেদের মতন তার গাড়ি বাড়ি নেই বলে সর্বদাই কিছু আর হা করছে না পাছে সচিন ধারে করছে পড়ে যায় বলে কত হিসেব করে সংসার করে সচিনে যে কি আয় আর কি ব্যয় তারও তো আর অজানা নেই তবু আজকের ব্যাপারটা কিছুতেই বরদাস্ত হয় না যেন খুব একচোট শুনিয়ে দিতে পারলে তবে যেন শান্তি পায় নির্মলা কেন এতকাল বিয়ে হয়েছে নির্মলার কবি তার বাপের বাড়ির দিকে কি খরচ করেছে সচিন? বাপ ভাইকে একদিন নেমন্তন্ন করে খাওয়াবার ইচ্ছে প্রকাশ করতেও কখনো সাহস হয়নি নির্মলার কিন্তু চিরদিনই কি হেও হয়ে থাকবে সে কেন কার অপরাধে ঝোঁকের মাথায় হঠাৎ একটা অপ্রীতিকর বচসা হয়ে গেল খাওয়ার সময় স্বামীর অক্ষমতাকে ধিক্কার দিয়ে কবে এমন কটু মন্তব্য প্রকাশ করেছে নির্মলা কবে স্বীকার করেছে তার জীবনটা ব্যর্থ হয়ে গেছে শচীনের মতো অপদার্থের হাতে পড়ে মামার বাড়ি যাওয়ার আনন্দে মজগুল ছেলে মেয়েদের রূঢ় কঠোর তিরস্কারে একেবারে ঠান্ডা করে দিয়ে নিজের বাড়া ভাত ফেলে রেখে ভাড়ার ঘরের মেঝে পড়ে ঘুমিয়েছে কবে রবিবার সুখের বার ভাঙ্গা ঘরেই চাঁদের আলো আজকের রবিবারের দুপুরটা এমন মাটি হবে এ কি সকালবেলা উঠে কল্পনাও করেছিল শচীন কি কুক্ষণেই শ্বশুর শাশুড়ি এসেছিলেন নিমন্ত্রণ পত্র নিয়ে সারা দুপুর কড়িকাঠেরি দিকে তাকিয়ে তাকে টাকার স্বপ্ন দেখল শচিন কোথায় পাওয়া যায় টাকা এক মুঠো টাকা নয় এক থলে টাকা যাতে তার আহত পৌরুষকে প্রতিষ্ঠিত করা যায় গৌরবের সিংহাসনে যার থেকে গোছা গোছা নোট ফড়ফড় করে উড়িয়ে দিতে পারা যায় নির্মলার দিকে ভাইয়ের বিয়ের লৌকিকতা করতে বড়লোক বাপের বাড়ির মুখ উজ্জ্বল করতে কোথায় পাওয়া যায় ভগবানের কাছে মাথা খুঁড়ে শয়তানের কাছে আত্মবিক্রয় করে না কিছুই সম্ভব নয় সচিনের পক্ষে ভয়ানক একটা কিছু নৈতিক অপরাধ করে বসবার মতো সাহসের অভাবই শুধু নয় সুযোগেরও একান্ত অভাব ট্রেন ডাকাতি ব্যাংক লুট এসব চিন্তা তো সুদূর পড়া হতো অফিসের তহবিল তসরূপের মতো সামান্য অপরাধ করবার সামর্থ্যই কি আছে বিবেকটা প্রবল বলেই নয় তহবিলের দূরত্বটাও বড় বেশি প্রবল তাদের চেয়ারের কাছ থেকে অতএব দীর্ঘশ্বাস এই একটি জায়গায় জিতে আছে মধ্যবিত্তরা দীর্ঘশ্বাসের ওজনে ভারী হয়ে আছে সবাই এর থেকে হয়তো ফুটপাতে বসে যারা শীর্ণ আঙুল বাড়িয়ে ফ্যান চায় তাদের চাইতেও বেশি কারণ চাইবার জন্য হাত বাড়াবার ক্ষমতা মধ্যবিত্তদের নেই ক্ষমতা নেই সালার বিয়েকে অগ্রাহ্য করবার মুশকিলেই দীর্ঘশ্বাস জিনিসটার ভারী আছে ধার নেই কড়ি কাঠের দিকে তাকিয়ে তাকিয়ে দু চার হাজার নিঃশ্বাস ফেলল একটা আধুলি পড়বে না তার থেকে একসময় উঠে পড়ল সচিন নির্মলা এখনও ভাড়ার ঘরে পড়ে ঘুমুচ্ছে ছেলে মেয়ে তিনটে শুকনো মুখে বসে আছে গলির দিকের জানলায় দেরাজের চাবিটা পড়ে রয়েছে তাকের উপর নিজের বিয়ের আংটিটা এর বেশি তসরুপ করবার সাহস সচিনের নেই অবশ্যই ভয়ানক একটা দামি কিছু নয় তখন শচীনের বিয়ের আমলে নির্মলার বাবার গাড়ি ছিল না ছিল না নির্মলার মার ছিল না হার্টের অসুখ কাজেই আংটিটা হিরে জড়োয়া কিছুই নয় একটা মামুলি পাথর বসানো সোনার আংটি তবে সোনায় আছে অনেকখানি আটাশ টাকা ভরি ছিল তখন সোনার আধুনিক ডিজাইনের কানপাসা এক জোড়া হবে এর থেকে বাণী সমেতি হয়ে যাবে রাস্তায় বেরিয়ে আংটিটা একবার আঙুলে ঢুকিয়ে দেখল আলগা হচ্ছে আশ্চর্য এত বছরের মধ্যে একবারও এটা পড়ার কথা মনে পড়েনি কেন জিনিসটা আছে তাই কি মনে ছিল আজকেই শুধু মনে পড়ল কোথা থেকে টাকা পেয়েছে কে জানে ছেলে মেয়েদের জন্যে নতুন জামা কিনে এনেছে সচিন পাশা কিনে এনেছে একজোড়া বিনা বাক্যে নির্মলার কাছে ফেলে দিয়ে জিনিসগুলো বেরিয়ে গেছে সকালবেলা ঘর বার করছে ছেলেরা ছটফট করছে সকাল থেকে মামার বিয়ের সব কিছুই হয়ে গেল হয়তো মার যেন যাবার চেষ্টাই নেই মুখাকৃতি দেখে প্রশ্ন করবার সাহসও হয় না সচিনো যে কোথায় গেছে কে জানে অথচ অফিস যাবার আগে তাদের পৌঁছে দিয়ে যাবার কথা নতুন জামাগুলো গায়ে ঠিক হলো কিনা তা পর্যন্ত দেখতে পায়নি বেচারারা আর্ট সিল্কের সেই জামা তিনটে আর কানপাসার কেসটা কোলে নিয়ে চুপচাপ বসে আছে নির্মলা গলির দিকের জানলায় ডাকবার সাহস হচ্ছে না রানু মনু খোকার মার এই মুখ যেন ওদের অচেনা কিন্তু নির্মলাই বা ভাবছে কি কোথায় পেলো শচীন অতগুলো টাকা নাকি আরও দূরে অনেক দূরে চলে গিয়েছে তার চিন্তার স্রোত যেখানে শচিন পৌঁছাতে পারে না উকি মারতে পারে না ছেলে মেয়েদের হতাশ মুখ একটিমাত্র মাত্র ভাইয়ের অনেক আরাধনার বিয়ের মতো গুরুত্বপূর্ণ ঘটনাটাও যেখানে অর্থহীন অবাস্তব ওই দূরলোক থেকে টেনে আনবে কে নির্মলাকে কে পারবে রানু মনু পারেনি পারল শচিনী কারণ ও এসেছে ঝড়ের বেগে ওই দূরলোক বাসিনী অপরিচিতা নারীকে দেখবার অবসরই ঘটল না ওর এ কি এখনও বসে আছো তৈরি হয়ে নাও নি চটপট নাও যথেষ্ট বেলা হয়ে গেছে আমার তুমি ব্যস্ত হয়েও না আমি যাচ্ছি না কোথাও মুখ না ফিরিয়েই বলল নির্মলা যাচ্ছি না মানে এ কি খেলার কথা নাকি শরীরটা ভারী খারাপ লাগছে সত্যি পারছি না তুমি বরং ওবেলায় এদের নিয়ে বরযাত্রী যেও কি হয়েছে তুমি যাবে না আমি যাব নেমন্তন্ন কি করব আমার যে হঠাৎ ভারী অসুখ করছে অনেক পরিশ্রম করে এসে এইমাত্র যেন বসেছে নির্মলা এমনি শান্ত লাগে তার কণ্ঠস্বর কিন্তু বোধ বোধশক্তি এত সূক্ষ্ম নয় যে এই অপরিসীম ক্লান্তির সুর ধরা পড়বে ওর কানে তাই উত্তর দেয় নিজের মেজাজের বসে বললে তারা বিশ্বাস করবে এক কথা কেন করবেন না অসুখ করে না মানুষের তাল বুঝে অসুখ করলে অবিশ্বাস একটু আসে বইকি। কি সর স্বর হিংস্ত্র আমারই এসে যাচ্ছে যে আবার কিসের খোঁজ উঠল মনে নিজের বেনারসি শাড়ি নেই তাই কি বললে কি বললে তুমি হঠাৎ যেন ফেটে পড়লো নির্মলা যা বলেছি ঠিকই শুনেছ কিন্তু মনকে অত ছোট অত সংকীর্ণ করতে নেই নির্মলা গয়নাই মানুষের আসল পরিচয় নয় ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল শচীন নির্মলা অমন করে পথ আটকালো কেন ও কি পাগল হয়ে গেল নয়তো দেরাজ খুলে নিজের একমাত্র পোশাকই পোশাক গতবার পুজোয় বাপের বাড়ি থেকে পাওয়া সাধারণ ধনেখালির শাড়িখানা ছুঁড়ে মারল কেন শচীনের গায়ের উপর কেন অমন চিৎকার করে উঠল না তা কেন মানুষের পরিচয়ে শুধু লম্বা লম্বা কথায় এই একখানা শাড়ি পরে বিয়ে বাড়িতে পাঁচ দিন ঘুরে বেড়াতে পারলেই খুব মনুষ্যত্ব প্রকাশ পায় কেমন গৌরবে মুখ উজ্জ্বল হয়ে উঠবে তোমার লজ্জা করে না বড় বড় কথা কইতে দ্বিতীয় কথা কইল না সচিন, শুধু এমন দৃষ্টিতে একবার তাকিয়ে গেল স্ত্রীর মুখের দিকে বোঝা শক্ত সে দৃষ্টি ক্রোধের না ঘৃণার আহত অভিমানের না শ্রদ্ধাহীন ধিক্কারের না সত্যি বদস্ত করতে পারছে না সচিন নির্মলার এই জঘন্য মনোবৃত্তি উপহার সামগ্রী ভালো দিতে না পারার যে ক্ষোভ তার তবু মানে আছে সহ্য করা যায় সে দুর্বলতা কিন্তু বত্রিশ বছর বয়সে একখানা ভালো শাড়ির অভাবে একটিমাত্র ছোট ভাইয়ের বিয়েতে যেতে না পারার মতো মানসিক দৈন্য অসচ্ছ দুর্বলতা নয় দৈন্য নয় এ হচ্ছে মানসিক ব্যাধি কুৎসিত নোংরা ব্যাধি কিন্তু সকাল থেকে কি শাড়ির চিন্তাই করছিল নির্মলা সচিন আসার এক মুহূর্ত আগেও কি করেছিল নির্মলার অজ্ঞাত অর্থ দিয়ে কেনা এই টিনের মতো পাতলা কানপাশা জোড়া আর্ট সিল্কের জামা তিনটে সচিন যখন অগ্রাহ্য অবহেলার ভঙ্গিতে ওর কোলের ওপর ফেলে দিয়ে চলে গেল সকালবেলা তারপর থেকে কি নিজের শাড়ির দুর্ভাবনাতেই এত ক্লান্ত হয়ে উঠেছিল সে গলির সামনের ওই ইট বার করা বালি খসা দেওয়ালটার দিকে তাকিয়ে থাকতে থাকতে চিন্তা শক্তিটাই কি তার হারিয়ে যায়নি হঠাৎ এতক্ষণ ধরে ও কি শুধু এই কথাই ভাবছিল না ওর ঘরের মাত্র যে জানলা তার সামনে দাঁড়িয়ে আছে এই ইট বার করা দেওয়ালটা কিন্তু দেওয়ালটাকেও তো আমরা ধিক্কার দিতে পারি না বছরের পর বছর ওতে শুধু জল আর ঝড় বয়ে যাচ্ছে কোনো দিন তো পড়ছে না নতুন কোনো পলিস তারা বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকলেন তাদের অনেক ধন্যবাদ ভালো থাকবেন দেখা হবে পরবর্তী গল্পে